Hello everyone, এখন বেশ একটু গরম গরম ভাব পড়েছে। সকালের দিকে একটু ঠান্ডা থাকলেও একটু বেলা যত এগোয় তত মনে হয় যেন একটু গরমটা বেশি বাড়ছে। তো গরম পড়লেই প্রথমে যার কথা মনে পড়ে সেটা হচ্ছে আইসক্রিম। আর আইসক্রিম তো সবসময় কিনে খাওয়া যায় না, আমরা বাড়িতেও তৈরি করে খেতে পারি। আর সেটা যদি হয় ফ্রুট আইসক্রিম, সেটা তো আরও ভালো লাগে খেতে। তো এখন বাজারে যে ফ্রুট পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে মানে ইজিলি অ্যাভেলেবেল হয়েছে, সেটা হচ্ছে আঙুর।
কন্টিনিউ চলতে থাকবে।
তো আমি বাড়িতে লম্বা দানার আঙুরই কিনে এনেছিলাম। তোমরাও বাড়িতে বাজার থেকে লম্বা দানার আঙুর কিনে এনে বানিয়ে ফেলো এই আইসক্রিম। এটা খেতে যেমন সুন্দর হয়, এটা হেলদিও হয়। তো আমি বাজার থেকে কিনে এনেছিলাম আঙুরগুলো, ভালো করে একটা একটা করে ছাড়িয়ে জল দিয়ে ভালো করে এটাকে ধুয়ে ধুয়ে নিয়েছি প্রথমে। ধুয়ে নেবার পর এটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি। মিক্সার গ্রাইন্ডার দেওয়ার পর এর মধ্যে চিনি দিয়েছি। তোমরা চাইলে চিনি অ্যাড নাও করতে পারো। আঙুরগুলো আগে টেস্ট করে দেখে নেবে ওটা মিষ্টি আছে কি না। বিশেষত লম্বা দানার যে আঙুরগুলো হয় সেগুলো মিষ্টিই হয়। আর আইসক্রিম বানাতে লম্বা দানার আঙুরই তোমরা ইউজ করবে। তো ওর মধ্যে চিনি বেশি লাগবে না, চিনি যতটা না দেওয়া যাবে ততটাই ভালো। এবারে আঙুরগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিয়েছিলাম। দিয়ে ওর মধ্যে 2 চামচ মতো চিনি দিয়েছিলাম। চিনি দেওয়ার পরে ওটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর দেখো পেস্ট করার ফলে কি হয়েছে, ওর মধ্যে একটাও দানা দানা নেই। তো আমি এটাকে ছাঁকবো না, তো পুরোটাই এর মধ্যে যে যে শাঁসগুলো থাকবে সেগুলোও থাকবে। তো আমি এটাকে এবারে ভালো করে চামচ দিয়ে ভালো করে
একটু অফ করতে হবে।
অফ কেন করবে?
আরেকবার গুলিয়ে নিয়েছি। গুলিয়ে নেওয়ার পরে যে আইসক্রিম মোল্ড আমার
অফ কোনো দরকার নেই তো কোনো।
কাজ ফাজ করবে তখন করা থাকবে না।
কাছে আছে, তোমরা যে কোনো মোল্ড ইউজ করতে পারো। এবার আইসক্রিম এমনকি তোমরা গ্লাসের মধ্যেও বানাতে পারো, কাগজের কাপের মধ্যেও বানাতে পারো। আমার কাছে আইসক্রিম মোল্ড ছিল বলে আমি আইসক্রিম মোল্ডের ভেতর বানিয়েছি, আর দুটো কাগজের কাপের মধ্যেও বানিয়েছি। চা খাবার যে ছোটো ছোটো কাপগুলো হয় ওর মধ্যেও বানিয়েছি। তো দেখো এর মধ্যে আমি হাতায় করে ঢেলে দিচ্ছি, চামচে করে, ছোটো হাতায় করে এর মধ্যে ঢেলে দিলাম। দুটো আইসক্রিম হয়েছে, দুটো মোল্ডে হয়েছে আর দুটো কাগজের কাপে আইসক্রিম বানিয়েছি। আর এটাকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, মোটামুটি 3 থেকে 4 ঘন্টার মধ্যে এটা ফ্রিজ হয়ে গেছে। তারপরে জমে যাওয়ার পরে আমি এটাকে আর কিছুতেই খুলতে পারছিলাম না, তো আমি এটাকে বালতির জলের মধ্যে ডুবিয়ে দিয়েছিলাম। ডুবিয়ে দেওয়ার পরে এটা আস্তে আস্তে খুলে গেছে। দেখো কি সুন্দর একটা আঙুরের দুটো আইসক্রিম তৈরি হয়েছে, আর এটা কালারটা কত সুন্দর হয়েছে, আর এটা খেতেও সুন্দর হবে আর খুব হেলদিও হয়।
হুম। হুম।
তোমরা চাইলে বানিয়ে ফেলতে পারো এই আইসক্রিম। আর যদি তোমাদের এই আইসক্রিমটা বা আইসক্রিম বানানোর ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেল। আর তোমরা চাইলে কমেন্ট করতে পারো যে এরপরে আমি কী আইসক্রিম বানাতে পারি। আমি তারপরে ফ্রুট আইসক্রিম অনেক নিয়ে আসবো তোমাদের জন্য। আর তারপরে তোমরা চ্যানেলটাকে প্লিজ এই ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। আর পাশে থাকার জন্য ধন্যবাদ।
একটু অফ করতে হবে।
আচ্ছা।